Good morning guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে 12ই আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি চপার কোডটি আনলক করে কিভাবে 1 মিলিয়ন কয়েন ক্র্যাক করতে হয় সেটি দেখাবো। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো আমি প্রথমে ডেইলি চিপারে শুরু করলাম। ডেইলি চিপারে ক্লিক করার পরে আজকের ডেইলি চিপার কোডটি হলো ননস। আমাদের ননস টাইপ করে আজকে 1 মিলিয়ন কয়েনটা ক্র্যাক করতে হবে। তা প্রথমে আমাদের এন টাইপ করতে হবে, আর এন টাইপ করার জন্য আমাদের একবার লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এন উঠে যাবে। ও টাইপ করার জন্য আমাদের তিনবার হচ্ছে লং ট্যাপ করতে হবে, তাহলে আমাদের চোখের সামনে ফোকাস করবে হলো এন, ও সরি ও। ও টাইপ করার জন্য আমাদের তিনবার লং ট্যাপ করতে হবে। আবার এন টাইপ করার জন্য একবার লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে। ওকে, তাহলে এন ফোকাস করবে। আর সি টাইপ করার জন্য একবার হচ্ছে লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, আবারও লং ট্যাপ এবং আবারও শর্ট ট্যাপ, তাহলে ফোকাস করবে সি। সর্বশেষ যে লেটারটি রয়েছে সেটা হচ্ছে ই। ই টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ করতে হবে। Okay, daily chipper, the code is cracked, you are a real detective. ঠিক আছে, তারপর নিচেই আমাদের যে টেক the price বাটনটি দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। ওকে, তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে কয়েনটা ইনক্রিজ হয়েছে, হামস্টার কম্বাট টোকেনগুলো ইনক্রিজ। তারপরে তার নিচে আমরা দেখতে পাচ্ছি 1 মিলিয়ন নিচে গ্রিন টিক মার্ক। ঠিক আছে, তো আজকে 12ই আগস্ট খুব ইজিলিভাবে কিন্তু আমরা ডেইলি চিপার কোডটা আনলক করে 1 মিলিয়ন কয়েন নিতে পারলাম। ঠিক আছে, তো এরকম হামস্টার কম্বাটের যাবতীয় বিভিন্ন ধরনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।